আপনার অন্তরে যা আছে আপনারা যেতে বাধ্য করে তার কথা বুঝতে দেন না আপনি কি করবে বলেন আপনি খুন করবে আপনি প্রায় আশি বছর পাচ্ছেন আর কয় বছরই বাঁচবেন আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বইতে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুতুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইডিপি

কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপুক্ত কইরা এখন তাদের জবানে আমাদের ঘোষণা পত্র দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইগে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাববেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেন পৃথিবীর কোন দেশ আপনারা রাখতে চায় না বলেন তাহলে হাসিনের আমলেও দশতলা বিল্ডিং পাই আপনার আদালতে হাজিরা আপনি দিতে আসতেন না আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে আমরা বিশ্বাস করতে চাইবেন কয়দিন বলেন এত বয়স হয়েছে বিশ বছর বেশি আপনার অন্তরে যা আছে বুঝলেন না আপনি কি করবে বলেন আপনি খুন করবে আপনি প্রায় আশি বছর না কয় বছরই বাঁচবেন আপনি কি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ বইয়ে যেতে পারেন আগামী এক হাজার বছর

ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমন করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা একটারে তাহলে এই আমলা এই পুলিশ যেই পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তাদের দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই দীর্ঘ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে দিয়েছেন না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে থাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়ে না আমি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেখি নাই আমরা কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এতমস কেমনি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান প্রতিষ্ঠায় তারা গিয়ে বলে বড় দলগুলা ওই বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে ওহ বিশ্ববিদ্যালয়ের ভিচে কিন্তু আমাদের লাগবে